আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে, দেশি বলদ, ইন্ডিয়ান বলদ। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। হাট সপ্তাহে দুই দিন দর্শক, প্রতি শুক্রবার ও সোমবার। আর শুক্রবারের হাট আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে প্রচুর বলদ গরুর আমদানি হয়েছে। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব। এদিকে দেখতে পাচ্ছেন কুমিল্লার অদূত ব্যাপারী বা অদূত কাকা বেচা বিক্রি করতেছে। তো উনি কয়টা গরু নিয়ে আসছে, কয়টা গরু বিক্রি করছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম অদূত কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
আছে কোনো রকম, এখন একটু মোটামুটি বেশি ভালো না।
কোন রকম মোটামুটি ভালো না। কয়টা নেসছেন আজকে?
দশটা
দশটার আছে কয়টা?
আর তিনটা
ষাটটা বিক্রি করে দিছেন?
দিছি। হ্যাঁ,
তো এত গরু বিক্রি করলেন কিভাবে?
এই যে নিতে আসে, নিয়ে নিয়ে আবার ওরা বেচে, আমার তো কমে কমে নেয় নিয়ে আর আবার দুই চার পাঁচ হাজার লাভ করে বেচে।
ও মানে আপনি কমে বিক্রি করেন। বলতেছে দর্শক আমার চেয়ে কমে কমে নিয়ে ওনারা আবার বিক্রি করে দু পাঁচ হাজার লাভে। দশটা নেসছিল আর তিনটা আছে, এই যে তিনটা, দুই দুই দুই, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ তিন,
আচ্ছা, এগুলো কি জাতের গরু?
এটা দেশি বাংলা গরু,
বাংলা গরু, দেশি গরুই, দেশি গরুই বলা চলে বলতেছে।
দেশি গরু।
আপনারা দেখতে পাচ্ছেন তিনটা গরু। এই যে প্রথম গরুটা দাঁতে কয়টা?
এ দেখতে চাস আর দাম
আট দাঁত। চাচ্ছেন কত?
একশো পঞ্চান্ন চাইছি, চাউল
একশো পঞ্চান্ন আপনার চাওয়া। আপনারা শুনতে পেলেন এই যে একটা গরু দর্শক, দাঁতে আটটা, একশো পঞ্চান্ন চাচ্ছে টোটাল স্ট্রাকচার। এইটা এখন খামারে যাবে না চাষে যাবে?
চাষে নিব,
চাষের জন্য নিবে। আর কেউ যদি খামারে রেখে মোটা তাজা করতে চায় এটা আরো ভালো হবে।
এটা ভালো। হ্যাঁ এটা আরো ভালো হবে,
এটা এখন কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ হলে বিক্রি করলাম।
পঞ্চাশ। আপনারা শুনলেন এই যে একটা গরু একশো পঞ্চাশ হলে বিক্রি হবে। আর এই যে কাকা মাঝেরটা, মাঝেরটা কয় দাঁত?
মাথার দেওয়া আট দাঁত,
মাঝেরটা আট দাঁত। সবগুলোই মনে হয় দাঁত হয়ে গেছে নাকি?
দাঁত হয়ে গেছে।
তো মাঝেরটা চাচ্ছেন কত?
তো পঞ্চান্ন চাইছি,
এইটা পঞ্চান্ন। আপনারা শুনলেন এই যে একটা গরু পঞ্চান্ন চাচ্ছে। ওইটা কিনা বেচা কত?
এই পঞ্চাশ হলে বেশি।
পঞ্চাশ। আপনি কোথা থেকে আসছেন?
কুমিল্লার থেকে।
কুমিল্লা থেকে। তো প্রতি হাটে আসতেছেন?
হ্যাঁ জি ইনশাল্লাহ প্রত্যেক শুক্রবার আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি শুক্রবার আসে। এটা চাচ্ছেন কত?
এটা চাইছি পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক একশো পঁয়তাল্লিশ চাচ্ছে। এই যে গরুটা একশো পঁয়তাল্লিশ আপনারা দেখতে পাচ্ছেন। এইটা কত হলে বিক্রি হবে?
এটা তিরিশ হলে বিক্রি, তিরিশ তিরিশ।
জি একশো তিরিশ। আপনারা শুনলেন এই যে গরুটা একশো তিরিশ হলে বিক্রি হবে। একশো তিরিশ দর্শক, বলদ গরু।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে বিশাল বড় একটা গরু, বলদ গরু, চাষ উপযোগী, আবার খামারের জন্য নিতে পারবে। তো ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি প্রস্তাব করতে ভাই,
কোটচাঁদপুর থেকে। এটা দাঁতে কয়টা?
দাঁতের সমান।
দাঁতে সমান। আপনারা শুনলেন দর্শক, কোটচাঁদপুর থেকে আসছে, সমান দাঁতের গরু। আপনাদেরকে চারিপাশ থেকে দেখাবো গরুটা, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভাই দাম
দাম কম হচ্ছে, এই অবস্থায় চাচ্ছেন কত?
চাচ্ছি একশো নব্বই ভাই,
একশো নব্বই। আপনারা শুনলেন, বলতেছে দাম কম হচ্ছে। এই যে গরুটা একশো নব্বই মূলত চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, একশো নব্বই। আচ্ছা, এইটা আপনার চাওয়া দাম
বেচা দাম আশি, আশি হলে বেশি।
একশো। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক একশো আশি হলে বিক্রি হবে, একশো আশি। বলদ গরু, বলো বলদ। আপনারা যখন কিনবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে একটা বলদ গরু। আপনারা এগুলো চাইলে মাংস দাঁড় করাইতে পারেন, আবার চাষের জন্য নিতে পারেন। প্রান্তিক খামারির গরু, অনেকদিন চাষ করতে করতে কাবু হয়ে যায়, প্রপারলি ট্রিটমেন্ট করে মাংস উৎপাদনের জন্য নিতে পারেন। বা এটা কয় দাঁত?
সমান বয়স
সমান বয়স। চাচ্ছেন কত?
একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। দেশি।
দেশি,
আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, সমান বয়সের দেশাল জাতের গরু, দেশাল জাত, একশো পঁয়ত্রিশ মূলত চাচ্ছে এই যে গরুটা চৌগাছার গরুর হাট থেকে। আপনার কিনা বেচা নিয়ে
পঁচিশ হলে
পঁচিশ হলে বিক্রি হবে। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
ওই একশো।
একশো। শুনলেন, এই যে গরুটা দর্শক একশো দাম পেয়েছে, পঁচিশ হলে মূলত বিক্রি হবে, একশো পঁচিশ। ঠিক আছে ভাই, বিক্রি করেন। চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে দর্শক। বলদ গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা কয় দাঁত ভাই?
চার দাঁত ভাই,
চার দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু, চার দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার, সুটাম দেহের বড় গরু। আচ্ছা ভাই, এটা চাষে যাবে না খামারে যাবে?
চাষে গরু ভাই, চাষে গরু।
চাষি গরু, এর জোড়া নাই, মানে একটা কেটে বিক্রি করছেন।
জোড়াটা বেশি এলিস ভাই,
এটা ডানির না বামের?
মানে বাই গরু,
একটা বাই গরু। আপনারা শুনলেন, বিশাল বড় গরু দর্শক, বাই গরু। চৌগাছার গরুর হাট থেকে টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে। আচ্ছা ভাই, এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে?
সাড়ে পাঁচ মণ,
সাড়ে পাঁচ মণ। আপনি চাচ্ছেন কত?
পঁচাশি,
পঁচাশি চাওয়া দাম। আর কিনা বেচা নিয়ে
দেড় লাখ ভেঙে গেছে, দেড় লাখ।
দেড় লাখ ভেঙে বলতেছে। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক দেড় লাখ ভেঙে বলতেছে। আপনারা যখন কিনবেন একটু দেখবেন, দেখে দরদাম করে যাচাই বাছাই করে কিনবেন। ঠিক আছে ভাই, কিনা বেচা করেন। বলদ গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে চৌগাছার হাটে।